একঘেয়ে পনিরের রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে তৈরি ছানার দিয়ে কোপ্তা কারি। আমি এই কোপ্তা কারিটা কীভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ছানার কোপ্তা কারির টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, একদমই পনিরের মতো খেতে লাগে না। আমি প্রথমেই দেখো হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা থেকে আমি প্রথমে ছানা কেটে নেব। ভালো করে এটাকে ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব। বেশি ঘন করে নিলে একটু ছানাটা ভালো হয়। এক চামচ মতো ভিনিগার আমি এতে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। তারপর একটু ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে এটা ঠান্ডা হতে রেখে দেবো। দেখো খুব সুন্দর ছানাটা আমার কেটে এসছে। এবার আমি এটাকে একটা পরিষ্কার কাপড়ে ভালো করে ছেঁকে নেব। ওপর থেকে সামান্য একটু ঠান্ডা জলেতে দিয়ে নেব, যাতে ভিনিগারের গন্ধটা চলে যায়। ভালো করে যতটা প্রেশার পারবো দিয়ে নিয়ে ভালো করে জলটাকে আমি বার করে নেব। এবার আমি একটা প্লেটে দেখো ছানাটাকে নিয়ে নেব। কত সুন্দর ছানাটা তৈরি হয়েছে দেখো, একদম টাইট, একটুও জল নেই। একটু ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু মশলা দেবো, একটু চিনি দিয়ে নেবো, সামান্য পরিমাণে একটু লবণ দেবো, সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো দেবো আর একটু গরম মশলা দিয়ে নেবো। এটা ভালো করে মেখে নেওয়ার পর এগুলোকে আমি বলের আকারে গড়ে নেব, চ্যাপটা মতো করে। তোমরা যে কোনো শেপই দিতে পারো। দেখো আমার তৈরি হয়ে গেছে কোপ্তাগুলো। এবার ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে নেবো। কোপ্তাগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। যদি রেসিপিগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তেলে আমি দেখো জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। এক চামচ মতো আদা বাটা আমি দিয়ে নেব। আর একটা টমেটো নিয়ে নিয়েছি, সেটা আমি চপড করে এর মধ্যে অ্যাড করে দেবো। একটা মশলা নিয়ে নেবো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো নিয়ে একটা পেস্ট তৈরি করে এই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। সামান্য পরিমাণে একটু চিনি দেবো আর লবণটা সম্পূর্ণ তোমাদের স্বাদ মতো দিও। এক টেবিল চামচ মতো আমি টক দই নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ফেটিয়ে এই মশলার মধ্যে আমি অ্যাড করে কষে নেব। তারপরে জল দিয়ে সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে নেব। একটু ফুটে এলে পরে ঝোলটা তার মধ্যে আমি কোপ্তাগুলোকে অ্যাড করে দেবো। নামাবার আগে ঘি দিয়ে নেবো। দেখো কত সুন্দর তৈরি হয়েছে কোপ্তাটা। আমি তোমাদের একটু ভেঙেও দেখাচ্ছি, দেখো কি সফট হয়েছে। এইভাবে ঘরে ছানা তৈরি করে কোপ্তা করলে খেতে সত্যি ভীষণ ভালো লাগে আর স্বাদটাও একদম অন্যরকম লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই লাইক।